গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গি থানার পুলিশ কলিকাহারা মেহেদিপাড়া মাঠে নাকা চেকিং করার সময় একটি অল্টো গাড়ি দ্রুতগতিতে আসছিল মেহেদিপাড়া থেকে কলিকাহারা ব্রিজের দিকে। তখনই পুলিশকে দেখে রাস্তার ধারে নয়নজলিতে গাড়ি ফেলে পালিয়ে যায় পাচারকারী। পুলিশ গাড়িটি উদ্ধার করে তল্লাশি করলে গাড়ির ভিতর থেকে সাত বস্তা বন্দি ফেন্সিডিল উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল সিআই সহ জলঙ্গি থানার ওসি কৌশিক পাল সহ বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার হওয়া ফেন্সিডিলগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। যদিও কে বা কারা এই অবৈধ পাচার কারবারের সঙ্গে যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ভিড় এখানে আপনার এই একটা গাড়ি এসেছিলো অল্টো এবং খুব স্পিডে আসছিল, আর এখানকার পুলিশের খুব তৎপরতায় এই আহ, দুষ্কৃতীদেরকে ধরা পড়লো।
হুম।
গাড়ি কিন্তু যে ড্রাইভার সে আপাতত নেই, সে পালিয়ে গেছে।
হুম। এটা
এই গাড়িতে আপাতত কী ছিল এখানে ফিনিশ দেখলাম, টোটাল সাত বস্তা।
মানে এগুলো ধরা হলো?
হ্যাঁ, পুলিশের অবশ্যই জলঙ্গি থানা যে পুলিশের তৎপরতায় এবং পুলিশের যে একবার আহ, দায়িত্ব, সেই দায়িত্ব সহকারে এই গাড়িটা ধরা পড়লো, না হলে এই গাড়িটা ধরা পড়া কোনো সম্ভবই ছিল না।
তাহলে
অবশ্যই আহ, জলঙ্গি থানার পুলিশ খুব নিজ দায়িত্বই পালন করে এবং ওর তৎপরতায় এটা ধরা পড়লো।
যেটা
এটা মেহেদিপাড়া এবং কলিকাহারা মিডিল বরাবর মিডিলেই, এবং গাড়িটা খুব দ্রুত গতিতে এসেছিলো এবং অনেককে চাপা দেওয়ার আহ, অনেক ছেলেপিলেও বেঁচে গেছে। একটা ব্যাকে যেভাবে টার্নিং করেছিল সেখানে অনেক ছেলেপিলে খেলাধুলা করছিল, সেখানে মারা যেত। পুলিশ খুব সুস্থ মস্তিষ্কে এই আ- আ- এসে ধরেছে, কারণ পুলিশ যদি খুব আহ, তাড়াহুড়া করতো তাহলে হয়তো ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। পুলিশ কিন্তু স্টপলি থেকে গেছে, থেমে গেছে। তারপরে ওরা খুব সূক্ষ্ম বুদ্ধিতে এবং এ বুদ্ধিমত্তাতে এখানে এসে এ, আহ, ধরা পড়েছে।